বন্ধুরা, আজকে তো ছাতু খাওয়ার দিন, আর দেখো সব আমি গুছিয়ে নিয়েছি ঠাকুর ঘরে। আমি তো এখন ছাতু দিয়ে পুজো দিতে হয়, আমাদেরও ওদিন ভাত খাওয়া যাবে না দুপুরে, রাতে সব খাওয়া দাওয়া।
মিতা মিতা।
তো দুপুরে এখন আমি পূজা দিচ্ছি ঠাকুরকে।
তুলছো আমাকে?
এই দেখো সব আমি করে নিয়েছি। শুভ নববর্ষ বন্ধুরা, আজকে দিনটি তোমাদের সবার ভালো কাটুক। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আমি আজকে ব্লগটি এখানে শুরু করছি। তো আমি তো রেডি হয়ে চলে এসেছি, কারণ গণেশ দাদাকে একটু পুজো দিতে হবে। তো তোমরা চলো আমার সঙ্গে, আর আমার সঙ্গে পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটি। আর যারা নতুন এখনও দেখছো তারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি, আর দেখো সব কিছু এলোমেলো হয়ে আছে। তো আমি একটু গুছিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। বন্ধুরা বন্ধুরা দেখো আমার গণেশ দাদা কিন্তু অত বড় না, আর আমি প্রত্যেক বছর পাল্টাই না গণেশ দাদাকে, যেহেতু আমি পুরোহিত দিয়ে পূজা করি না, নিজেই দেই। এক বছর হয়তো দিয়েছিলাম পুরোহিত দিয়ে। তো আমি এখন একটু গণেশ দাদাকে মুছিয়ে নিই কাপড় দিয়ে। তার সঙ্গে আমার অন্য অন্য ঠাকুরও আছে, এখানে লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী, তারপরে এখানে আমার গুরুদেব দেখো, আর এখানে শিব ঠাকুর। তো আমি ওদেরকে একটু মুছিয়ে নিলাম। আর আমি একটু শিবের মাথায় জলটা ঢেলে নিই। আর এখানে দেখো গণেশ দাদার তো লাড্ডু পছন্দ, তো শুধু আমি লাড্ডুই নিয়ে এসেছি। আর ফল টল তো আনার টাইম পাইনি, বা তোমাদের দাদাও বাড়িতে ছিল না, পুজো করতে গেছিলো, সেজন্য আনতে পারিনি। তো আমি এখন লাড্ডু দিয়েই পুজোটা দিব। আর গণেশ দাদার প্রিয় জিনিস, আর সেখানে অন্য কিছু দিলেই কি না দিলেই কি, এটাই হবে।
আজ পয়লা বৈশাখে সেরকম অত কিছু হয়নি রান্না, শুধু হয়েছে কাতল মাছের ঝোল পেঁয়াজ বাটা দিয়ে, আর এখানে সজনে, কুমড়ো, আলু, বেগুন দিয়ে, করলা দিয়ে একটু তরকারি আর চাটনি।